পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহ করানো হয়। ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। প্রতিদিন নিউ আপডেট, প্রতিদিন নতুন নতুন আপডেট দেখতে পাবেন। সবাইয়ের কাছে বিশেষ অনুরোধ রাখছি, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।
এই পাত্রীর জন্য পরিবার থেকে সুপাত্র খুঁজছে। Name X Roy, father's name Tarun Roy, qualification graduate, age একুশ, ফ্যামিলি মেম্বার মা বাবা মেয়ে, অ্যাড্রেস নিউ ব্যারাকপুর। একটি মাত্র সন্তান, বাবা বিজনেসম্যান। আমাদের সঙ্গে যোগাযোগ। এই পাত্রের জন্য পরিবার থেকে সুপাত্রী খুঁজছে। Name Kaushik Sinha Roy, name Kaushik Sinha Roy, place Dakshineswar, Hooghly, qualification honours, graduate in in English, M B A passed from U E M, job worked in Exide marketing in charge. Date of birth eighteen eleven nineteen ninety seven, caste general, height পাঁচ feet eight, family member four. সমস্ত পাত্রপাত্রী পরিবার গার্জেনদের বলছি, আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী পেয়ে যাবেন। সবাই প্লিজ এটি সবাইকে শেয়ার করে দিন, তাতে পরিবারের প্রত্যেকে বিবাহ কাজে লাগে।
সমস্ত পাত্রপাত্রীগণ ও তার পরিবারদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই দেখুন এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন, তাতে প্রত্যেকের উপকারে কাজে লাগে। ফার্স্ট টাইম আমাদের কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। হোয়াটসঅ্যাপ দ্বারা ফার্স্ট টাইম পছন্দ করানো হয়। সেকেন্ড বার থাকে কনফারেন্স করে দুই পরিবারের মধ্যে ডিটেলে কথা বলানো, সেখান থেকে আপনারা দুই পরিবার থেকে ডিটেলে সব কিছু জানতে পারবেন। এবং থার্ড পার্টে রিয়েল বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, আমরা নিজেরা বাড়িতে যাই, তো যেটাকে বলে রিয়েল দেখাশোনা, পাত্রপক্ষকে নিয়ে পাত্রীপক্ষের বাড়ি যেতে পারি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। উভয় পক্ষ ডিসিশান নেবে তারা কার বাড়ি ফার্স্ট টাইম যাবে। তখন যে যায় আমাদের একটা গাড়ি ভাড়া হাত খরচা দিতে হয়, আর ফাইনাল হলে আমাদের সবাই খুশি হয়েই পেমেন্ট করে।
তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার বক্তব্যগুলো শুনুন এবং আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন। আমাদের অল প্লেসে যোগাযোগ করানো হয়, তো সব ধরনের যোগাযোগ কাজ চলছে। আপনারাও দেরি করবেন না, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।